আলী, কাতার প্রবাসী, কমলগঞ্জ থানা, রহিমপুর ইউনিয়ন, পশ্চিম রামচন্দ্রপুর আমার বাড়ি। আমার আব্বার নাম শফাতুল্লাহ। আপনারা হয়তো ইউনিয়নের সবাই আমারে চিনতে পারেন, হয়তো কাতার থাকি প্রায় 12-13 বছর ধরি। যাই হোক, দীর্ঘ কয়েকটা দিন আগে মনে করেন আমি কাতারেও আছলাম, পরে আমার বাড়িতে অনেক সমস্যা আমি শুনতে পারছি। তারপরে এগুলা লজ্জার বিষয় কওয়ার নাই, আমি খুব তাড়াতাড়ি করে টিকিট কাটিয়া আর বাড়িতে আসলাম। আওয়ার পরে মনে করো আমার ওয়াইফ মানে খুব একটা জ্বালা যন্ত্রণার মাঝে, তাই ইনো থাকতেও আরাম মানে না, খুব খুব অশান্তি আর কি। তো মানে দিলাম একটা সংসার বড় একটা অশান্তি আরম্ভ হয়ে গেছে। তো হয়তো আমি ভাবলাম যে মানুষটা এখানে আর কয়েকদিন ধরিয়া আছে, বাপর বাড়ি গেছে না, যাক বাপর বাড়ি গিয়া এখানে হয়তো মন শান্তি হইতে পারে, কয়েকটা দিন নাইয়র করিয়া আইব। এখানে দিলাম, দেওয়ার পরে যাই হোক 2-4 দিন পরে গেলাম আনার লাগি। তখন কথাটা আইছে আর না, কইলাম, "কেনে আইতা না, তোমার কোন ত্রুটি? আমার বাড়িত কোনো ত্রুটি আছে? খানি বনি, টেকায় পয়সা, ঘরে দুয়ারে, আমার সারা এলাকায় মোটামুটি আমার ইউনিয়নে জানে আমার পরিস্থিতি কি পর্যন্ত আছে না আছে, এটা আমি আর কি কইব, এটা আমার পরিস্থিতি আমার ইউনিয়নও মানষে জানে মোটামুটি ভালো। আর এই ওয়াইফর লাগি বিদেশটা কাটছি, বাচ্চা কাচ্চাও নাই, ওয়াইফর লাগি বিদেশটা কাটছি, বা সে তার মনর যেলা আনন্দ চাইছে, ওলা আনন্দ দিছি চলতে গিয়া। বা এতটুকু হয় যে তুমি শুধু নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ করো, আর তোমার যতটুকু দুনিয়ার ভিতরে যা লাগে ইনশাল্লাহ আমার যতক্ষণ আমার অভিজ্ঞতা আমি কুলাইয়া যাইমু, তোমার চাইয়া যাইমু। এতটুকু দিও করার পরেও সে গেল তার বাপর বাড়ি, যাওয়ার পরে এখন আর আইতো না। অনেক চেষ্টা করছি, অনেক আমার মুরব্বী নিছি, নিজেও গেছি, অথচ সে আমার স্ত্রী, তার কাছে আমি জোড়হাত করছি যে যদি বাইরে আমি যদি কোনো ভুল ত্রুটি আমি জানলাম না তোমার কাছে, তুমি আমার বউ, তুমি তোমার ভুল করছি ওর এমন জানলাম না, আর এমন কিছু যদি করি তে আল্লাহ বাস্তে ক্ষমাইলাও। যেহেতু মানুষ মরার পরে আল্লাহ একবার দুজখো দিবা, শাস্তি ভোগ করিয়া আল্লাহ একবার বেহেস্ত দেখাইবা, ইলা মানে তারে বুঝাইছি। বুঝানি পরে সে কোনো মতে থাকতো না, চায় না। সে আগে দাবি করছে তার কাবিননামার টেকা, লাস্টে কয় আমার টেকাও লাগবো না। তো ওগুলা নিয়া বাদে সে একটা দায় ঝামেলা হইয়া তারাও একটা খুব চাপ দিছে। পরে আমার ভাই এই নিয়ে নকল মিলিয়া মানে এটা একটা শেষ পত্তিত গেছে। যাওয়ার দেখা যায় 2-3 দিন পরে, 4-5 দিন পরে দেখা যায় যে টার্গেটটা করছিলাম আমরা যে তাইন তো পাগল হইলা হেনে যাওয়ার লাগি। তখন আমার এলাকাত একটা সন্দেহ আইছে, কিছু কিছু মানুষের মুখে শোনা গেছে যে তাইন এই আমরা মসজিদর পঞ্চায়েতি এখন মেসাব, তাইন এখানে দেখা গেছে আমার গোটায় চা নাস্তা আনিয়া খাইতা, তো এলাকায় দিত, সবাই দিত, আমার হয়তো এলা দিচ্ছেন কি হবে।
অথচ শুনছি তাইন কোনো সময় তাইন ওই যে টেকা ছাড়তা, মেসাবরে দিয়া টেকা উকা ছাড়তা। আমি বিদেশ থাকি আওয়ার পরে আমার হাতে 500 টেকা নিছইন, নিয়া মেসাবরে দিছইন, কইছইন, "কিতা আনাইছিলা?" তো আমার ভিতরে তো আর এতটুকু গেছে না যে মেসাব যে এত একজন বালা মানুষ, আওয়ার পরে তানরে আতর মাতর এই দি সেই দিছি, এরপরে জিকাইছি, "হুজুর পাঞ্জাবি লাগবো নি, পাঞ্জাবি নিতা নি?" "না, নিতাম না।" ও দেখা যায় এখন এইন আমার এইন বিদায় হওয়ার পরে এখন মেসাবে দেখা যায় মসজিদো অশান্তি আরম্ভ করিচ্ছেন, তাইন থাকতা নায়, তাইন যাইতাগি। তা পঞ্চায়েতে জিকাইলা, "কেনে যাইতাগি আপনে?" বলে, "না, এখন যাইতাগি, আমি আর ইনো থাকরাম না, দীর্ঘদিন অই গেছে আপনার ইনো 5-6 বছর, এখন যারাগি।" তো আরো 1000 টেকা বাড়াইছে পঞ্চায়েতে, তাও থাকছইন না। তারপরে আমিও একটু ইতিহাস পাইছি যে মোল্লার কিছু বিষয় নেওয়ার পরে আমি হুজুররে একটু ইঙ্গিত করছিলাম, করার পরে তাইন আমরা আস্তা পঞ্চায়েত দায়ী করছে যে তাইন বিদেশি ইলা কিলা কইলা আমারে কথাটা, আপনারা এটা বিচার দেও। ভাই, আমি পঞ্চায়েতর কাছে চাইছি বাদে হকলর পাও ধরি ধরি। এখন দেখা যায় আমার বউ ছাড়ার 5 দিন পরে তাইন মেসাবে বিয়া করছইন। আমার বউ 5 দিন পরে তাইন বিয়া করছইন। তো লাস্ট অইলো গিয়া ইমাম সাবর বাড়ি অইলো গিয়া আপনারা পতনসার, বুঝছইন নি? যেমন নয়াবাজারো অনো লাগাটা একটা ব্রিজ আছে, ব্রিজ থাকি লামিয়া ও কুনার এক কর্নারো বাড়ি, ছোট একটা দোকান আছে তার সামনে। আর আমরা এত মানুষে ইমাম সাবর পিছনে নামাজ পড়ি, তাইন কেমনে যে এই ঘটনাটা করলা, মানে আমি নিজেই তুকিয়া পারাম না। এত বড় ঘটনা, এত বড় কাণ্ড যে তাইন করলা, আমার ফ্যামিলিটা তাইন সংসারটা ভাঙলা, তাইন এখন ইমাম সাব অইয়া এত বড় দিয়ে আমি দেশবাসীর গেছে ওই বিচারটাই চাই যে আমরা দেখউক্কা আপনারা সবে চাই আমরা কার পিছনে নমাজ পড়লাম আর যার পিছনে নমাজ পড়লাম সে কোন কার্য করিয়া যায়, এইটা মানে আপনারা দেশবাসীকে বিচার চাই। এই মেসাবর বিচারটা আমি চাই আপনারা সুস্থ বিচার করবা। আর মেসাবর বাড়ি অইছে অমুক কেন, আর আমার যে ওয়াইফ তান বাড়ি অইলো ঠাকুর বাজার, বাসে মোল্লা মেম্বারর মেয়ে সাথী বেগম, তান ছবি উবি আছে, সব কিছু আমার আছে। তবে আর টেকা এখানে লুকাইল কিচ্ছু নাই। আমি আমার এলাকার মনু করি নাম, আমি এখানে 3 লাখ টেকার একটা বিচরা বেচছি। আগর দিন আমি বিচরা বেচিয়া টেকা নিয়া আইছি ভানুগাছ থাকি, আর পরের দিন দেখা যায় এই ঘটনাটা ঘটি গেছে। সব কিছু অইলো গিয়া আমরার মেসাবর চক্রান্তরই, বুঝছইন নি? এরপরে আমি লাগেজ খুলছি, খোলার পরে 10 মিনিটর ভিতরে আমার পাঁচটা ঘড়ি নাই, দুই কার্টন সাবান নাই, তিনটা সেন্ট নাই, এক কার্টন আতর নাই।
মানে 5 মিনিটের ভিতরে পাস করিয়া মেসাবে আমার আতর এইগুলা সব নিছইন তাইন। এবার গ্যারান্টি কেন, একবার প্রমাণ, এত দেশবাসী ধরো এখন গিয়া তার ঘরো প্রমাণ করলে এগুলো সব পাইবা, বাস্তবে, অবাস্তবের কিচ্ছু নাই। ওলা দিয়েছে, আমি ও বিচারটা চাই, দেশবাসীর কাছে সুস্থ বিচার চাই। আর এইরকম জানু আর কোনো মেসাবে কোনো মসজিদও যাতে জীবনে কিচ্ছু করতে পারে না, ও অ্যাকশনটা সারা বাংলাদেশের মানুষে, বিশ্বর মানুষের কাছে আমার আবেদন যে এইরকম মানে কঠোর শাস্তি নিয়া দিও করি রাখবা বাংলাদেশের যতই মেসাব বলুক। ও বলিয়া আমার বিদায়। সালাম আলাইকুম।